আবারও চলে আসলাম আপনাদের সামনে আঁকা সম্পর্কিত বিষয় নিয়ে। আমি Gourab Debnath, আর আপনারা দেখছেন অঙ্কন ইউটিউব চ্যানেল, যেখানে আমি ছবি আঁকা শেখার একদম প্রাথমিক বিষয়গুলো সহজভাবে আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8348867391। আপনারা যারা অনলাইন ক্লাসের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা এখানে মেসেজ অথবা আমাকে এই নাম্বারে কল করতে পারেন। আমি অনলাইন ক্লাসের পাশাপাশি আমার বাড়িতে অফলাইন ক্লাসও করিয়ে থাকি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলা, শক্তিপুর, জিনারাপাড়া। তো আপনারা যদি আমার কাছাকাছি কোনো স্থানে বাস করেন তো সেক্ষেত্রে আপনারা অফলাইন ক্লাসেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অফলাইনেও আমার সঙ্গে ক্লাস নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে আজকের মূল যে বিষয়, অর্থাৎ কিভাবে আমরা ছবি আঁকা শেখা শুরুর দিকে যখন মানুষ আঁকতে চাই তখন কিভাবে খুব সহজে মানুষ আঁকবো সেই বিষয়টি দেখে নেওয়া যাক।
Gourab Debnath.
আমরা যখন ছবি আঁকা শেখা শুরু করি তখন প্রথম দিকে আমরা লাইনের অনুশীলন এবং বেশ কিছু বেসিক আকার বা প্রাথমিক আকারের ড্রয়িং করার পর আমরা যখন ধীরে ধীরে বেশ কিছু ঘরবাড়ি, গাছপালা দিয়ে বিভিন্ন গ্রামের দৃশ্য বা সিনারি ধরনের ছবি আঁকতে লাগি, তখন আমাদের প্রয়োজন হয় সেখানে একটা দুটো মানুষ অ্যাড করার বা একটা দুটো মানুষের ছবি আঁকার। তো সেই মানুষের ছবি আঁকার যে ইচ্ছে বা দরকার, সেটা থেকে আমাদের প্রথমে যেভাবে মানুষ আঁকা শেখা শুরু হয় সেটা হচ্ছে, হয় আমরা যারা একটু বড় তারা সরাসরি কোনো মানুষের ছবি দেখে আঁকা অনুশীলন করতে যাই বা চেষ্টা করি, অথবা যারা প্রথমে ছোট থেকে আঁকা শেখা শুরু করে তাদের ক্ষেত্রে যে বিষয়টি হয়, তারা তাদের স্যার বা ম্যামের এঁকে দেওয়া মানুষের ছবি দেখে দেখে সেটা কপি করার চেষ্টা করে। তো আমি বলবো যে আপনারা যারা একটু সিনিয়র রয়েছেন, অর্থাৎ খুব ছোটও নন এবং খুব বড়ও নন বয়সে, তারা যদি প্রথম থেকে আঁকা শেখা শুরু করে থাকেন এবং মানুষ আঁকতে আপনাদের অসুবিধা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথম দিকে কি করবেন, আপনারা কয়েকটা রেখা বা কয়েকটা স্টিক ফিগার ড্রয়িং করার চেষ্টা করবেন, ঠিক যেভাবে আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা কয়েকটা লাইনের সাহায্যে হিউম্যান ফিগার বা মানুষের দেহ আঁকা শিখে যান, তাহলে দেখবেন এইটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের স্ট্রাকচার দাঁড় করিয়ে দিতে পারবেন বা এঁকে ফেলতে পারবেন।
অর্থাৎ কয়েকটা স্টিক বা লাইন যদি আপনারা এদিক ওদিক ঘুরিয়ে দিতে পারেন তাহলে দেখবেন নানা রকম ভঙ্গি হয়ে যাবে মানুষের। তো ঠিক যেভাবে আমি প্রথম মানুষটার ক্ষেত্রে দেখালাম যে একটা হাত কোমরে দিয়ে রয়েছে এবং আরেকটা হাত নিচে ঝুলিয়ে আছে, এবং এখন আমি যেটা করে দেখাচ্ছি আপনার সামনে, সেখানে আমি দেখাচ্ছি যে একজন দুই হাতটা একটু উপর করে রয়েছে, কিছু একটা বলছে এবং দাঁড়িয়ে রয়েছে। তো এইভাবে আপনারা যদি এই স্টিক ফিগারের মধ্য দিয়ে আপনাদের ফিগারের যে ভঙ্গি বা আপনি হিউম্যান ফিগার বা মানুষের দেহের যে কাজ সেটা বুঝিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এইটার সাহায্যে আপনি আরও কিছু লাইন যুক্ত করে এটা থেকেই একটা সম্পূর্ণ মানুষের ছবি এঁকে ফেলতে পারবেন আপনার ছবিতে ব্যবহারের জন্য বা আপনার প্রাথমিক কাজ চালানোর জন্য। তো প্রথম দিকে যদি আপনাদের মানুষ আঁকতে ভয় লাগে তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা করতে পারেন, এবং এই বিষয়টা দিয়ে যখন মানুষ ধীরে ধীরে আঁকা আপনার বেশ আয়ত্তে চলে আসবে, বেশ কনফিডেন্সের সঙ্গে আপনি বিভিন্ন ধরনের মানুষ করে ফেলতে পারবেন, কেউ বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে বা এই ধরনের আরও অন্যান্য যেটা আপনার দরকার, কেউ কোনো কাজ করছে। তো তখন আপনাকে শিখতে হবে মানুষের দেহের যে মাপ, অর্থাৎ মাথার আকৃতি কতটা হলে বডির আকৃতি কতটা হয়, হাত পায়ের আকার কীরকম হয়, এই বিষয়গুলো তখন আপনাকে প্রচুর পরিমাণে অনুশীলন বা প্র্যাকটিস এবং দেখা শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং ছবি দেখে সেগুলো বোঝার চেষ্টা করতে হবে, মাপগুলো শেখার চেষ্টা করতে হবে। তো সেটা একটু জটিল বিষয়। তো আমরা প্রথম দিকে এই ধরনের স্টিক ফিগার বা এই ধরনের কয়েকটা লাইনের সাহায্যে ফিগারগুলো আঁকা প্রথমে শিখব এবং এই অনুযায়ী প্রথমে আমরা মাপ জোপের দিকে বা আকারের দিকে না গিয়ে আমরা প্রাথমিক মানুষ আঁকার যে ইচ্ছে বা দরকার সেটা মেটানোর জন্য আমরা এই ধরনের লাইন এর মাধ্যমে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, মানুষের যে অ্যাক্টিভিটিগুলো হয়ে থাকে বা আমরা ছবিতে সচরাচর এঁকে থাকি বিভিন্ন কম্পিটিশানে আঁকার জন্য বা ছোটোখাটো একটা দুটো মন থেকে আঁকা গ্রামের দৃশ্য, সিনারি বা শহরের দৃশ্য যাই আঁকি না কেন, সেখানে মানুষ আঁকার সময় আমাদের যে ধরনের অ্যাক্টিভিটিগুলো দরকার হয় সেগুলো আমরা প্রথমে ভেবে ভেবে করার চেষ্টা করব এই ধরনের স্টিক ফিগার দিয়ে। তো এইভাবে স্টিক ফিগার দিয়ে আমরা বিভিন্ন ধরনের মুভমেন্ট, একটা ফিগারের অ্যাক্টিভিটি আঁকার চেষ্টা করব এবং এইগুলো করে করে আমরা আমাদের যে কনফিডেন্স সেটা গেইন করব, অর্থাৎ আমরা মানুষ আঁকার প্রতি কনফিডেন্স বাড়াবো এবং তারপর ধীরে ধীরে আমি যেভাবে আপনাকে এখন এখানে করে দেখাচ্ছি এইভাবে আমরা এই স্টিক ফিগারের উপর ধীরে ধীরে আরও কিছু লাইন যুক্ত করে একটা সম্পূর্ণ মানুষের আকার দেওয়ার চেষ্টা করব। তো এবারে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে আমি যে স্টিক বা যে লাইনগুলো দিয়ে একটা মানুষের একটা কাঠামো মতন দাঁড় করিয়েছিলাম, খুবই সহজ একটা কাঠামো, তো সেটা থেকে আমি এবারে আরও কিছু লাইন যুক্ত করে এটাকে একটা পরিপূর্ণ আকার দেওয়ার চেষ্টা করছি। তো হাতের যে লাইনগুলো আমি দিয়েছিলাম সেটা থেকে আমি হাতের আঙুল এবং হাতের যে অংশগুলো হয় সেগুলো আরও কিছু লাইন দিয়ে এঁকে নিলাম এবং বডির জন্য যে বক্স করে নিয়েছিলাম সেই বডির বক্সটার মধ্যে আরও আমি কিছু লাইন অ্যাড করে সেটাকে একটা পরিপূর্ণ মানুষের আকার সহজভাবে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আজকের ভিডিওটি আমি তাদের জন্য দেখাচ্ছি যারা প্রথম মানুষ আঁকা শিখছে বা শিখতে চাইছে, তারা কিভাবে আঁকবে সেইটা দেখানোর জন্যই মূলত আমার এই আজকের ভিডিওটি। তো এখানে আমরা অত মাপের দিকে বা আকারের দিকে অতটা খেয়াল না রেখে শুধু সহজভাবে কিভাবে মানুষের প্রত্যেকটা বডি পার্টস বা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো কিভাবে আমরা এঁকে একটা সম্পূর্ণ মানুষ করতে পারবো, আঁকতে পারবো সেইটা দেখাচ্ছি। তো আশা করছি আপনি যদি আজকের ভিডিওটা পুরো মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন এবং আমার সঙ্গে সঙ্গে আমি যে ফিগারগুলো করছি সেগুলো করতে থাকেন, তাহলে দেখবেন আপনারও মানুষের ফিগার আঁকতে গিয়ে আর সেরকম অসুবিধা হবে না, যদি আপনি এই ধরনের স্টিক ফিগারের মধ্য দিয়ে আপনার যে প্রাথমিক মানুষ আঁকার প্রচেষ্টা সেটা শুরু করেন। তো আমি কিছু লাইন যুক্ত করে স্টিক ফিগার থেকে এটাকে একটা মানুষের বডি পার্টস আরও কিছু লাইন দিয়ে যুক্ত করে একটা সম্পূর্ণ মানুষ করে দেখালাম। এবারে আমি আপনাদের সামনে এই মানুষের আঁকাটাতে কিছুটা পেন দিয়ে সেট দিয়ে আমি এর মধ্যে আলো ছায়া তৈরি করে দেখাচ্ছি, যাতে করে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে মানুষের বডির কোন অংশগুলো উঁচু এবং কোন অংশগুলো উঁচু নিচু হয়ে থাকে, কোন জায়গাগুলো রাউন্ড হয়ে থাকে, সেই বিষয়গুলো।
তো আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে আমি বডির এক সাইডে শেড দিয়ে দিচ্ছি, ডার্ক দিয়ে দিচ্ছি, কারণ আমার এই ছবিটায় আমি দেখাচ্ছি যে ডান দিক থেকে আলো পড়ছে এবং ডান দিক থেকে আলো পড়লে ঠিক তার বিপরীতে বাঁ দিকে যেরকমভাবে শ্যাডো তৈরি হয় বা ছায়া অংশগুলো তৈরি হয়, অন্ধকার অংশগুলো তৈরি হয়, সেইগুলোর জন্য আমি কিছু শেড দিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের বিষয়টি বুঝতে আরও সুবিধে হয়। তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা একটা স্টিক ফিগার থেকে কিভাবে কিছু লাইন যুক্ত করে একটা সম্পূর্ণ মানুষ এঁকে ফেলতে পারি। এবারে আমি এটা শুধু বডি এঁকে দেখালাম, এরপরে আপনি নিজের প্রয়োজন অনুযায়ী পোশাক আশাক পরিয়ে নিজের যে মানুষ আঁকছেন আপনি সেটাকে সাজিয়ে নিতে পারেন নিজের ছবির প্রয়োজন অনুযায়ী। ধরা যাক আপনি কোনো চাষি মানুষের ছবি আঁকছেন, সেক্ষেত্রে যে পোশাক পরাবেন, নিশ্চয়ই কোনো একজন ব্যক্তি বাজার করছেন, তিনি নিশ্চয়ই একই পোশাক পরে বাজার করবেন না। তো এই যে পোশাকের ডিফারেন্স বা পার্থক্য, এইগুলো আপনি তারপরে অ্যাড করা বা যুক্ত করার চেষ্টা করবেন। তো প্রথমে করবেন স্টিক ফিগার, যেভাবে আমি করে দেখালাম, এবং এরপর স্টিক ফিগার থেকে ধীরে ধীরে কি করতে হবে, স্টিক ফিগার থেকে সেটাকে একটা পরিপূর্ণ মানুষের আকার দেওয়ার চেষ্টা করতে হবে এবং তারপর প্রয়োজন অনুযায়ী পোশাক আশাক যুক্ত করতে হবে। আজকের ভিডিওতে আমি সেরকম পোশাক করে দেখাচ্ছি না। আজকে আমি যেহেতু স্টিক ফিগার এবং স্টিক ফিগার থেকে কিভাবে আমরা একটা মানুষকে পরিপূর্ণ আকার দিতে পারি সেইটা এঁকে দেখাচ্ছি, তো সেই জন্য এখানে আমি শুধু বডির যে স্ট্রাকচার সহজভাবে সেটাই এঁকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকারে লাগবে। তো আপনারা যদি এই হিউম্যান ফিগার ড্রয়িংয়ের উপর পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এবং আজকের এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা যারা এই ড্রয়িংগুলো আমার সঙ্গে করছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ড্রয়িংগুলো পাঠিয়ে দেবেন, তাহলে আমি সেগুলো কমিউনিটি পোস্টে দেখানোর চেষ্টা করব সকলকে যে আপনি করেছেন আমার সঙ্গে সঙ্গে কাজটি। এবং এর দ্বিতীয় পর্ব যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি সেখানে বিভিন্ন পোশাকের মধ্য দিয়ে আপনি পোশাক যুক্ত করে বিভিন্ন মানুষ কিভাবে আঁকবেন সেটা আমি দেখাবো।
তো দেখুন, কথা বলতে বলতে আমার আরও একটা স্টিক ফিগার থেকে মানুষের পরিপূর্ণ আকার ড্রয়িং করা হয়ে যাচ্ছে। তো এখানে আপনি খেয়াল করলে দেখবেন যে আমি যে স্টিকগুলোকে ব্যবহার করেছিলাম বা যে প্রাথমিক লাইনগুলো দিয়েছিলাম সেইগুলোকে কাজে লাগিয়ে আমি তার দুই সাইডে আরও কিছু লাইন যুক্ত করে সেটাকে পরিপূর্ণ আকার দিচ্ছি। কিন্তু আমার মানুষের যে ভঙ্গি বা মানুষটি কীরকমভাবে দাঁড়িয়ে আছে সেইটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। সেটা আমি স্টিক ফিগারে বা কয়েকটা লাইন দিয়ে যেভাবে বুঝিয়েছিলাম যে সেটা যেরকম দাঁড়িয়ে আছে, আরও লাইন যুক্ত করে আমি সেটা একই রকমভাবেই রাখছি। সেখানে কিন্তু পরিবর্তন হচ্ছে না, ভঙ্গি বা স্ট্রাকচার বা যে মুভমেন্ট সেটার কিন্তু পরিবর্তন হচ্ছে না, শুধু সেটা আরও ডিটেলস যুক্ত হচ্ছে বা আরও কাজ যুক্ত হচ্ছে এটাতে। মানুষ আঁকা শেখার জন্য আমরা প্রথমে চেষ্টা করব স্টিক ফিগার বা কয়েকটা লাইনের সাহায্যে যে ফিগারের স্ট্রাকচার সেটার মধ্য দিয়ে বিভিন্ন মুভমেন্ট আঁকার বা অভ্যেস করার এবং অনুশীলন করার। কারণ আমরা যখন স্টিক ফিগারের মধ্যে বিভিন্ন অঙ্গভঙ্গি বোঝাতে পারবো কোনো মানুষের, তখন আমরা সেখানে আরও কিছু লাইন যুক্ত করে সেইটাকে পরিপূর্ণ আকার দিতে পেরে যাব, সেখানে আমাদের আর অসুবিধা হবে না। কিন্তু আমরা যদি কয়েকটা লাইন বা স্টিক ফিগারের মধ্যেই আমরা ফিগারের যে অ্যাক্টিভিটি সেটা ঠিক মতন আনতে না পারি, তাহলে কিন্তু সেটাই আমরা যতই ডিটেলস অ্যাড করি না কেন, যতই আরও লাইন যুক্ত করি না কেন, সেটা কিন্তু আর সঠিক হবে না। তো আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের যে অ্যাক্টিভিটি বা চলাফেরা ভঙ্গি সেগুলোকে দেখতে হবে যে প্রত্যেকটা মানুষ হাঁটার সময় কীরকমভাবে তার প্রত্যেকটি পার্টস, বডি পার্টসগুলো নড়াচড়া করে, অর্থাৎ হাঁটুর উপরের অংশগুলো এবং হাঁটু থেকে হাঁটুর নিচের অংশেরগুলো কীভাবে ভাঁজ হয়, হাতের কনুই অংশ থেকে হাতের আমাদের তালু অংশ বা হাতের আঙুলের অংশগুলো কীভাবে ভাঁজ হয়, এই ধরনের বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে এবং সেইগুলো মাথায় রেখে আমাদের স্টিক ফিগার প্র্যাকটিস করতে হবে। প্রয়োজনে আমরা আমাদের চারপাশে যে সমস্ত মানুষজনদেরকে দেখতে পাই, আমরা একটা আমাদের কাছে সবসময় ড্রয়িং বুক রাখবো এবং সেখানে সেইগুলো নোট করার চেষ্টা করব। যে স্পিডে চলে যাচ্ছে কেউ একজন, সেই সময় তার যে স্টিক ফিগারটা সেটা আমরা আঁকার চেষ্টা করব। এইভাবে যদি করতে পারি অভ্যাসটা, তাহলে দেখা যাবে যে একসময় আমাদের কাছে স্টিক ফিগারের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা অ্যাক্টিভিটি আমরা খুব সহজেই ক্যাপচার করতে শিখে যাচ্ছি। এবং স্টিক ফিগার যখন আমরা সঠিকভাবে ক্যাপচার করতে পারবো, সেটার মধ্য দিয়ে আমরা বিভিন্ন ভঙ্গি বোঝাতে পারবো, তখন আমাদের কাছে আর মানুষ আঁকাটা খুব একটা জটিল বিষয় থাকবে না, সেটা একদম একটা সহজ বিষয় হয়ে দাঁড়াবে আমাদের কাছে।
ইতিমধ্যে আমি দুটো স্টিক ফিগার পরিপূর্ণ মানুষের আকার এঁকে দেখালাম আপনাদের সামনে। এবারে 3 নাম্বার স্টিক ফিগারটায় আমি আরও কিছু লাইন যুক্ত করে পরিপূর্ণ আকার দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি এই ধরনের মানুষ আঁকা সম্পর্কিত আরও ভিডিও আমাদের অঙ্কন চ্যানেলের পক্ষ থেকে দেখতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে সেই বিষয়টি লিখে জানান। কারণ আপনি যদি ভিডিওতে কমেন্ট করেন এবং আপনার মূল্যবান মতামত জানান, সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি আগ্রহ পাই এবং সেই মতামত পড়ে আমার খুবই ভালো লাগে এবং আমি চেষ্টা করি যে আপনি যে বিষয়ের উপর কমেন্ট করেন সেটার উপর ভিডিও আনার। হয়তো সময় অভাবে সব সময় হয় না, কিন্তু চেষ্টা করি যে এই টপিকটার উপর অবশ্যই ভিডিও আনবো এক সময়। তো সেই জন্য অবশ্যই বলবো আপনি আপনার একান্ত ব্যক্তিগত এবং মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদমই ভুলবেন না। আর সেই সঙ্গে আপনার আঁকা সম্পর্কিত বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি চাইলে শেয়ার করে দিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
If you try, try.